নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি শম্পা তোমাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বাটা মাছের ঝাল বানাবো। তার জন্য এখানে আমি কিছু বাটা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ লাগিয়ে নিয়েছি। এবার অন্যদিকে একটা কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি ওই নুন হলুদ লাগানো মাছগুলো সব ওই তেলের মধ্যে একে একে দিয়ে দেব। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। তো আমি এখানে কিছু সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। লবণ দিয়েছি তার কারণ সর্ষেটা তেতো হয়ে যায় অনেক সময়, তার জন্য যেন না যায় তাই। তো সব মাছগুলো আমি এভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। তো ফোড়নটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে, জিরে ভাজা হয়ে গেলে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পর খুন্তির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেব কুচানো টমেটো। টমেটো দেওয়ার পরে আমি একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। লবণটা দিলে কি হবে, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তারপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। তো হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর যে কাঁচা লঙ্কার সর্ষের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো দেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল আমি এখানে দিয়ে দিয়েছি। তো এবার আমি দেব পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী, স্বাদ অনুযায়ী লবণ দেবেন। দিয়ে আমি ঝোলটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এবার যে মাছ ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো সব আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ফুটিয়ে নেব কিছুক্ষণ। তারপরে আমি দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু পেস্ট বানিয়েছিলাম সর্ষে, তখন কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই এখানে একটু কম দিয়েছি। দিয়ে আমি আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখবেন। তো আমি এরকম রেখেছি। তো রেডি হয়ে গেছে। এবার আমি এখানে কিছু ধনে পাতা কুচি দেবেন আর একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাটা মাছের ঝাল বলুন, ঝোল বলুন। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা অসাধারণ লাগে খেতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।